আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি চাইল্ড ট্যালেন্ট আয়োজিত ইসলামিক গানের প্রতিযোগিতা দু হাজার পঁচিশে। পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায় আছি আমি রাদিয়া ইসলাম রিদি এবং
আমি তামিম আহমেদ
বিচারক হিসেবে আছেন শ্রদ্ধেয় পিঙ্কি নূর ম্যাম, শ্রদ্ধেয় ফারহান উদ্দিন স্যার
এবং শ্রদ্ধেয় বিপ্রজিৎ চন্দ্র স্যার এবং মাসুদ রানা স্যার।
কয়েক হাজার প্রতিযোগীদের মধ্যে আমরা পঁচিশ জনকে সিলেক্ট করেছি। এখন এখান থেকে আমরা বারো জনকে নির্বাচন করে মেইন রাউন্ডে চলে এসেছি। সুবহান আল্লাহ, আল্লাহর মহানত্বে মোহিত হওয়ার এক অপূর্ব আয়োজন বিডি চাইল্ড ট্যালেন্টের ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতা। রমজান, যে মাস আমাদের হৃদয়কে শুদ্ধ করে, আত্মাকে জাগ্রত করে এবং আল্লাহর রহমতের সাগরে ভাসিয়ে নিয়ে যায়।
আর এই পবিত্র মাসে আমরা একত্রিত হয়েছি এমন এক অনুষ্ঠানে যেখানে ধ্বনিত হবে প্রশান্তির বাণী, যেখানে একটি সুর হবে ইমানের জ্যোতি এবং প্রতিটি কণ্ঠ উচ্চারণ করা হবে আল্লাহর গুণকীর্তন।
আজকের এই মহিমান্বিত দিনে প্রতিযোগীদের কণ্ঠে বেজে উঠবে ইমান জাগানিয়া নাশিদ, হৃদয় স্পর্শ করা হামনাদ আর ভালোবাসায় মোড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে গাওয়া সঙ্গীত। আসুন আল্লাহর রাসূলের প্রশংসায় নিমগ্ন হই, ইসলামের সুরে মনকে প্রশান্ত করি এবং রমজানের বরকতময় আলো ছড়িয়ে দেই চারপাশে। বিস্ময়কর জগতের এক আধ্যাত্মিক সফর শুরু হচ্ছে এখনই।
এর মধ্য দিয়ে আমরা সূচনা করছি ইসলামী গানের প্রতিযোগিতা প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ডে আমরা ছয় জনের পরিবেশনা শুনব। আমাদের প্রথম প্রতিযোগী সায়ন্তী বড়ুয়া।
খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে পথ ধরে। খোদার প্রেমে শরাব পিয়ে দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, চাইনে বেহেশত খোদার কাছে, চাইনে বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করে, চাইনে বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করে, খোদার প্রেমে শরাব পিয়ে। দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, চাইনে বেহেশত খোদার কাছে, চাইনে বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করে, চাইনে বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করে, খোদার প্রেমে শরাব পিয়ে।
সায়ন্তী বড়ুয়া, নাম ঠিক আছে? ভালো হয়েছে গানটি। তোমার একটা অন্তরার দিকে একটু উঁচুর দিকে স্কেলটা, সেখানে বোধহয় তোমার একটু সমস্যা হচ্ছিল গাইতে। চাইনি বেহেস্ত একটু গাও তো।
চাইনে বেহেশত খোদার কাছে, চাইনে বেহেশত খোদার।
আচ্ছা, এই জায়গাটার কথাটাই বলছিলাম, একটু কাজে একটু ক্লাসিক্যাল, এই জায়গাটা একটু কাজ আছে। সব মিলে ভালো হয়েছে, আরও প্র্যাকটিস করলে ভালো হবে। শুভকামনা রইল।
মাশাআল্লাহ, আমাদের প্রথম প্রতিযোগীর গান অসাধারণ হয়েছে। চলে যাচ্ছি দ্বিতীয় প্রতিযোগীর কাছে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী আফিজা আমতুল্লাহ, রংপুর থেকে আমাদের দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে আফিজা আমতুল্লাহ।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি।
নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রশনি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি।
মাশাআল্লাহ, তোমার গান অনেক সুন্দর হয়েছে। কেমন লেগেছে তামিম?
আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা ফারহানুদ্দিন স্যার থেকে কিছু শুনতে চাই।
আচ্ছা, আফিজা আমতুল্লাহ অনেক ভালো গেয়েছ, কিন্তু আহ, আমার তোমার এই গানের মধ্যে আমি আহ, কিছু জিনিস আমি খুব ভালো পেয়েছি। আহ, আমি তোমার কাছ থেকে এই গান এ, ইসলামিক, তুমি তো কাজী নজরুল ইসলামের একটা সুন্দর বিখ্যাত একটা আহ, ইসলামী সঙ্গীত গেয়েছো, এটার পাশাপাশি তুমি কি অন্য কোনো গান আহ, ইসলামী সঙ্গীত জানো?
হ্যাঁ জানি।
তাহলে ওইটা একটু করো তো দেখি।
নীল নীল শুনিল এই আকাশের বুক, বাতাসের মাঝে ভাসে অবারিত সুখ। নীল নীল শুনিল এই আকাশের বুক, বাতাসের মাঝে ভাসে অবারিত সুখ। ফুলে ফুলে পাই খুঁজে কি মধুর ঘ্রাণ, পাখিদের কুহুতানে ভরে যায় প্রাণ। ফুলে ফুলে পাই খুঁজে কি মধুর ঘ্রাণ, পাখিদের কুহুতানে ভরে যায় প্রাণ।
জমিন থেকে ওই নীল আসমান, আল্লাহর দান, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। আ রংধনুর সাথে রং আকাশের গায়ে, নিরবধির ছোটে নদী সাগরে হারায়। রংধনুর সাথে রং আকাশের গায়ে, নিরবধির ছোটে নদী সাগরে হারায়। দোয়েলার কোকিলের সুমধুর গান, আল্লাহর দান, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। আ গাছে গাছে ভরে আছে সবুজের বুক, ফসলের মাঠে দেখে জুড়ায় আমার এই মন। গাছে গাছে ভরে আছে সবুজের বুক, ফসলের মাঠে দেখে জুড়ায় আমার এই মন। কৃষকের মুখে হাসি, মাঠে সোনা ধান, আল্লাহর দান, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। আ নীল নীল শুনিল আকাশের বুক, বাতাসের মাঝে ভাসে অবারিত সুখ। ফুলে ফুলে পাই খুঁজে কি মধুর ঘ্রাণ, পাখিদের কুহুতানে ভরে যায় প্রাণ। ফুলে ফুলে পাই খুঁজে কি মধুর ঘ্রাণ, পাখিদের কুহুতানে ভরে যায় প্রাণ। জমিন থেকে ওই নীল আসমান, আল্লাহর দান, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। আ
আমি বলবো ও অনেক ভালো গেয়েছে, দুইটা গান এক অবস্থায় দাঁড়ানো অবস্থা গাইলো, খুব ভালো লেগেছে। তবে ও যে ও যেটা বললো সেটা তো অবশ্যই খেয়াল করতে হবে। আর একটা কণ্ঠ খুব ভালো, আর একটু ছেড়ে গাইলে ভালো লাগবে। আমাদের তো থাকবে এসব কথা, মন খারাপের কিছু নেই, কিন্তু ভালো হয়েছে, শুভকামনা রইল।
এরই মধ্যে দিয়ে আমার দ্বিতীয় প্রতিযোগী তার গান পরিবেশন করল। আমাদের পরের প্রতিযোগী আফিয়া ইবনাত, সে এসেছে সুদূর ময়মনসিংহ থেকে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি, দুনিয়া হতে বি ইনসাফি জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধন্যবাদ।
খুব সুন্দর লাগলো। রিদি, তোমার কাছে কেমন লাগলো ওর গান?
মাশাআল্লাহ, আমার তো সবার গানই অনেক পছন্দ হচ্ছে।
ম্যাম থেকে আমরা তার মতামত জানতে চাচ্ছি।
আফিয়া ইবনাত একদম ছোট্ট বলবো আমরা, তাই না?
জি ম্যাম।
খুব ভালো গেয়েছো, সম্পূর্ণ গানটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে গেয়েছো, ভালো লেগেছে। আর অবশ্যই তো অনুশীলন করতে হবে, চর্চা। এখন তো বয়সে চর্চা করা, যখন তুমি আরো অনুশীলন করবে তখন এই গানগুলো আরো ভালো লাগবে। তোমার জন্য শুভকামনা, ভালো।
আচ্ছা তামিম, আমাদের পরবর্তী প্রতিযোগী কে?
আমাদের পরবর্তী প্রতিযোগী আহনাফ আব্দুল্লাহ। আহনাফ আব্দুল্লাহকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাইতে পেয়েছে সে, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তারঙ্গে যে পড়েছে ভাই, নদী তারঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে, হজরতকে ভালোবেসে আল্লাহ কে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখো না বরে, কি পাওয়া যায় দেখো না বরে। হজরতে মোর ভালোবাসি, এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তাই পাবি রে ভাই, তুই যা চাস তাই পাবি রে ভাই। আহমাদ চান যদি হেসে হজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে। আরশ কুরসি লৌহ কালাম না চাইতে পেয়েছে সে, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে।
ধন্যবাদ।
তামিম, তোমার গানটা কেমন লেগেছে?
আমার কাছে একদম ভালো লেগেছে, মানে ভালোর থেকেও ভালো লাগছে।
আচ্ছা তাহলে চলো আমরা শ্রদ্ধেয় বিচারকদের কাছ থেকে শুনে আসি। স্যার, আপনার গানটা কেমন লেগেছে?
আমরা কয়েকজন প্রতিযোগীর ইতিমধ্যে আমরা তাদের পরিবেশনা দেখেছি, তো তাদের কাছ থেকে তোমার একটু ভিন্ন ভিন্ন দেখলাম, কারণ আমরা কিন্তু মার্কিং করার ক্ষেত্রে সব দিক বিবেচনা করি। তো তোমার একটু অঙ্গভঙ্গিটা ছিল, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, এবং তোমার উচ্চারণ খুবই ভালো, এবং যে গলার যে নজরুলের যে নজরুল গীতি পরিবেশন করার জন্য নজরুলের যে গলাটা, যে নজরুলের যে কাজগুলো, সেগুলো কিছু কিছু কাজ তোমার গলার মধ্যে অসাধারণ লেগেছে, আমার কাছে খুব ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ।
তুমি কি জানো এর পরের প্রতিযোগী কে?
আমি তো জানি না কে হতে পারে।
সে তামিম।
তামিম? আ তুমি?
আমি না, আমি না, আমি না, তার নাম হলো ফাইজান ফাহান তামিম।
ও আচ্ছা, আমি তো ভেবেছি তুমিই গান গাবে।
না না, আমি কি গান পারি নাকি? আচ্ছা, ফাইজান ফাহান তামিমকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কই তুমি তামিমের যমজ ভাই?
আসো।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধন্যবাদ।
আচ্ছা ছোট তামিম, তুমি এত সুন্দর করে গান গেলে কিভাবে?
এভাবেই।
তাহলে চলো আমরা বিচারকদের কাছ থেকে শুনে আসি।
তো ম্যাম, আপনি যদি আপনার মতামতটা বলতেন।
আমার মতামত কি বলবো, ওরা তো অনেক ভালো গাচ্ছে, খুব ভালো লাগছে। তবে তোমার একটু হয়েছে কি, একটু জড়তা ছিল, মানে একটু পরপর তুমি বুঝতে পারছো, একটু একটু পরপর তুমি থেমে যাচ্ছ বা ধরতে সমস্যা হচ্ছে, একটু জড়তা ছিল।
হ্যাঁ।
আর একটু কনফিডেন্টলি গাইতে হবে গান, এর জন্য অবশ্যই তোমাকে আরও সাহস অর্জন করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ।
তবে সব মিলে ভালো হয়েছে, ধন্যবাদ।
আচ্ছা ম্যাম, আমরা কি ওর মুখ থেকে আরেকটি গান শুনতে পারি?
হ্যাঁ, শোনা যেতে পারে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে ধীরে। ক্ষণ শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ক্ষণ শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্য সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ধন্যবাদ।
আচ্ছা, একদম কিছু না বললেই না বলি, ভালো হয়েছে। ওই যে একই প্রবলেম, তুমি যখন বুঝতে পেরেছো তাহলে তুমি অবশ্যই ভালো করবে।
হ্যাঁ, জানি।
তুমি কিন্তু বুঝতে পেরেছো তোমার প্রবলেমটা, তা ভালো হয়েছে, আরও প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
ধন্যবাদ।
সর্বশেষ পার্টিসিপেন্ট আলেশা মাপসুরা।
ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ, পাখি ওঠে গান গেয়ে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, রাঙালো হেসে বলিয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলিয়া রাসূলাল্লাহ।
যতটুকু মনে আছে ততটুকু গিয়েছো, সমস্যা নেই। তুমি কিন্তু আসলে একটা ফুলের মতো সুন্দর, তুমি কি সেটা জানো? হ্যাঁ বলো বলো।
ও নার্ভাস হয়ে যাচ্ছে।
আ সমস্যা নেই, তুমি যতটুকু গিয়েছো ততটুকু অনেক সুন্দর গেয়েছো। প্রথম রাউন্ডের প্রথম পর্ব এখানেই শেষ হলো। এতক্ষণ কিন্তু আমাদের খুদে খুদে শিল্পীরা পারফর্ম করেছিল, এখন পারফর্ম করবে আমাদের বড় শিল্পীরা। তাদের পারফরমেন্স শুনতে চাইলে দেখা হবে কিন্তু পরবর্তী পর্বে। সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।